প্রেমিকার মাথায় পর্যন্ত হাত দিয়ে বলছে আল্লাহর কসম আমি তোরে ভুলে যাব না এটা জায়েজ আছে আর তুই মাথায় হাত দিয়ে বলছিস তোমার মাথায় হাত দিয়ে আল্লাহর কসম করছি তোমারে ভুলে যাব না পোরা টাই জেনা হয়ে গেছে পৃথিবীতে চারজন মহিলাকে আল্লাহ সব জায়দের সৌন্দর্য দিয়েছেন তার মধ্যে হাওয়ালে সাল্লাম এক নাম্বার ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হাজরতে সারা দুই নাম্বার আল্লাহর নবী জানিয়েছেন কেউ যদি দস্তর খানা পিছিয়ে পড়ে যাওয়া খাবার গুলো তুলে খেতে পারে ও যেন জান্নাতের দেন মোহর আদায় করে ফেলেছে আপনাকে এখনো মারা গেছেন বলেন না কেন জান্না থেকেছেন বলেন বলেন হোরদের সাথে বিয়ে আপনার হয়েছে দেন মোহর তো দূরের কথা এখনও মারা যাননি ওরদের সাথে আদায় হবে কথা বললেন কেন ছোট্ট একটা আমল মাত্র সত্যি আমল এখন থেকে জীবনে আরম্ভ করতে পারেন বিজ্ঞান এখন জানিয়েছে কেউ যদি মাটিতে বসে পাটিতে বসে নিচে বসে নবীজি যেভাবে খাবার খেতেন ওই খাবারের সন্ন্যত আদায় করে খাবার খেতে থাকে খেতে খেতে ওর অর্ধেক খাবার হজম হওয়ার কথা কারণ ওইভাবে পেটে বসলে পেটে চাপ লাগে আর আমরা যেভাবে বসে খাই ওই সিস্টেম নেই আমরা দিন দিন ফেলছি পড়ে যাওয়া খাবারটা দস্তর কত বড় একটা পাওয়া যাচ্ছে আমি এখনো মারাই গেলাম না জান্না তো পাইনি হুরদের সাথে আমার বিয়েও হয়নি এখনো অথচ মহর আদায় হয়ে গেছে তার মানে নবীর এই কথার সিগনিফিকেন্স হচ্ছে আমি যেন জান্নাতে প্রবেশ করে ফেলেছি ছোট আমল আমরা যেন না ছাড়ি ছোট মনে করি এটা অনেক বড় আমল দুই নাম্বারে বিশ্বনবী বলেন কোনো মানুষ যদি দস্তরখানায় পড়ে যাওয়া খাবার তুলে খেতে পারে ওর শরীরের ভেতরে যে তিনশো সাতটা হাড় আছে জোড়া দেওয়া আছে হাড়গুলো এই হাড়গুলোর সাদগা আমার আল্লাহ আদায় করি দেন সাহাবায়ে গ্রামের সামনে যখন এই হাদিসটা বলা হয়েছিল গরিব সাহাবিরা বলে হে নবী আমরা গরিব মানুষ তিনশো ষাটটা হাড়ে এই যে জোড়া দেওয়া আছে যে আঙ্গুলের ভেতরে জয়েন্টগুলো আছে এই কেন এর ভেতরে জয়েন্ট আছে হাঁটুর ভেতরে জয়েন্ট আছে তিনশো ষাটটা আছে জোড়া জয়েন্ট আপনি যদি দস্তর খানায় পড়ে যাওয়া খাবার খান এর যে সাদগা হয় সাদগাগুলো আল্লাহ নিজে আদায় করে দেয় বলেছিলেন হে নবী আমরা এত সাদগা আদায় করব কি করে বিশ্বনবী তখন এই আমলটা দিয়েছিলেন আল্লাহ সাহাবিদের মতো আমলটা আমাদেরও করার তাও দিন আমিন আর একটা কথা আছে কেউ যদি মসজিদে কোনো ময়লা পড়ে থাকতে দেখে আর নিজের কাজ মনে করে ওটা তুলে ফেলে দেয় তাহলে এই হাড়গুলোর জয়েন্টের সাদগা আদায় হয় আমরা মসজিদের ময়লার দায়িত্ব মনে করি শুধু মসজিদের আর খাদেমের আর আমরা সব আল্লাহর অলি মসজিদে আল্লাহর ঘরে কোনো কিছু যদি পড়ে থাকে ময়লা জাতি ওটা তুলে ফেলে দেওয়া এ দায়িত্ব কি শুধু মসজিদের খাদে মের আপনার কাছে যে প্রতিদিন সাত গা দেওয়া লাগবে কি দিয়ে দেবেন এরকম কিছু কাজ করা এমনকি রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু যদি পড়ে থাকে ওইটা যদি কেউ তুলে ফেলে দেয় সে যেন তার ইমান আছে এটার প্রমাণ দেয় আমি শুধু সোহান আল্লাহ বলার জন্য বলছি না এখানে খেয়াল করেন রাস্তায় কোনো কষ্টদায়ক কাটা হোক একটা ইট হোক ময়লা হোক পড়ে আছে জনগণের কষ্ট হয় এটা তুলে ফেলে দিলে নবিসি বলেন তোর ভেতরে ইমান আছে এটার প্রমাণ হচ্ছে যে ইমান আছে যে মুসলমানের ইমানের সাতাত্তরটা শাখা তার সর্বনিম্ন শাখা রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া সেই মুসলমান কোন মানুষকে দুনিয়ায় কষ্ট দিতে পারে এটা কি বিশ্বাস করার মতো সুতরাং অন্যান্য জাতির উপরে যে উল্টা কাজগুলো হয় মাঝে মাঝে দেখি এই দেশে এগুলো কোনো মুসলমানের কাজ না কাজ ওদেরই আমাদের উপর চাপিয়ে দেয় কোনো মুসলমান যদি একজ করে ও বসবেন ও মুসলমানের ভেতরে ইমান নেই বলেন তো রাস্তার কষ্টদায়ক বস্তু তুলে ফেলা যেখানে একেবারে সর্বনিম্ন স্তর সেই মুসলমান কোনদিন হতে পারে বলেন বলেন জঙ্গি আপনি কাঁটা পেলে রাস্তা ইট পেলে আরো তুলে ফেলে দেবেন যেন মানুষের কষ্ট না হয় আর বাংলাদেশের মানুষের ঘরের আবর্জনা নিজের উঠানের ময়লা সব এনে রাস্তায় জমা করে ও কোন ইমানের পরিচয় দেব আমাদের কুমিল্লা জেলা একটু পরিষ্কার আছে এই জন্য টের পাচ্ছেন না এগুলো যারা করছেন আপনার ইমান নেই এটা ইমানের সর্বনিম্ন একটা স্তর এইটাও যদি আপনি না করতে পারেন আরো রাস্তায় সব ময়লা মাটি এনে জমা করে আপনি নবীর হাদিস অনুযায়ী বিশ্বাস করেন আপনার ইমান নেই আপনার কি নেই আমি বলে না আমি তো কালেমা পড়ি আর এবার কালেমার তো সর্বনিম্ন স্তর এইটা মানে এইটা এনে তো প্রথমটা থাকলো কি করে এখনো তো সাতাত্তরটা আছে আল্লাহ আমাদের সাহস ভাবে বোঝার তাও ফিক দাও বলে না আমি সরা মায়েদা একশো বিশটা আয়াত আছে ষোলোটা রুকু আছে চার নাম্বার রুকুর সাতাশ নাম্বার আয়াতের অংশ পড়েছি মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ আপনি একটু খেয়াল করে শোনেন কত কথা আল্লাহ এর ভেতরে লুকিয়ে রেখেছে হজরত আদম আলাইসাল্লামের দুই সন্তানের ব্যাপারে আল্লাহ আমাদেরকে শোনাতে বললেন কোরবানি সংক্রান্ত বিষয় এখানে আছে এ পৃথিবীতে প্রথম মানুষ হত্যা করেছিল এই কাবিল হাবিলকে এই জন্য দুনিয়ায় যত হত্যা হবে অবৈধভাবে এই লোকটার আমল নামায় মানুষ হত্যার একটা গণা এটাই থাকবে কেমন পর্যন্ত এই জানে দুনিয়াতে এমন কোন কাজের আঞ্জাম তৈরি করা ঠিক না যে আপনি মারা যাওয়ার পরও এটা জারি থাকে এরকম কাজ এ দেশে নেই আছে জেনে শুনে বুঝে শুনে এরকম কোন কাজে হাত দেবেন না যে আপনি নেই অথচ এটা বিকাশ হয়ে আপনার কবরে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করছেন অতলো হে নবী আপনি তেলাওয়াত করেন আলাইহিম নাবা বানায়ে আদম বিল হক এইটা কুমিল্লার দেবেルダー এই যে উম্মত দল আছে এদের সামনে আপনি তেলাওয়াত করেন আদম নবীর দুই সন্তানের কাহিনী যথাযত ভাবে সঠিক এদেরকে আপনি ইতিহাস শোনান প্রশ্ন আসতে পারে হাজার হাজার বছর আগে পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিস আর দুই সন্তানের কাহিনী শুনে আমরা করব কি না তারা যে একটা বিষয়কে নিজেদের পক্ষে আনার জন্য আল্লাহর যে পদ্ধতি কোরবানি দেওয়া আমি ইতিহাস বলার জন্য এখানে বসি নাই তাফসীর থেকে কয়েকটা কথা আনার জন্য শিক্ষা দেওয়ার জন্য বলছি হযরতে আদম নবীর সন্তান জোড়া জোড়া তৈরি হতো ওই সময় আগের পক্ষের পরের পক্ষে এভাবে মেল করে তিনি বিয়ে দিতেন যেহেতু মানুষের সময় কম ছিল ওই সময় হতে ওটা জায়েজ ছিল বিবাহ দেওয়ার জন্য তাসলিমা আর আকলিমা মেয়েটা সুন্দর ছিল এই জন্য আগের পক্ষের এই কাবিল বলে না আমি এটা মানি না আমার পক্ষে যে আসবে এটা সুন্দরই হয়নি এই জন্য আমি ওকে বিয়ে করব না আমি ওইটা চাই মেয়েদের প্রতি ভালোবাসা তাদের সৌন্দর্যের প্রতি তাদের চেহারার প্রতি আকর্ষণ এটা আমার আল্লাহ দুনিয়া তৈরি হওয়ার পর থেকে করে দিয়েছে যোধিনালিন নাসি হাব্বু সাহাওাতি মিনান নিসা মানুষকে আমি সশবন করে দিয়েছি আকর্ষণীয় করে দিয়েছি নয়টা জিনিসকে তাদের সামনে এক নম্বরে মেয়ে লোক মেয়ে লোকের সিহারার প্রতি ভালোবাসা আকর্ষণ এটা তৈরি করে দিয়েছে কে এই যে পরীক্ষার জিনিস এটা এখন যদি বলেন আল্লাহ তৈরি করে দিয়ে আল্লাহ আবার আমাকে শাস্তি দেবে কোন কারণে এইটাই পরীক্ষা আপনার মতোই মানুষ আর একজন আছে সে তো এরকম সুযোগ পাওয়ার পরও এই কাজ করে না আপনি করলেন কেন হাজরতে আদম নবী আলাইহিস মনে শান্তি ছিল না তাকে আমার আল্লাহ জান্নাতে এত নিয়ামত দিয়েছিলেন তারপরও তিনি আনন্দ শান্তি পাচ্ছিলেন না আল্লাহ তার মনের অবস্থা পর তিনি যখন নিদ্রায় গেছেন তন্দ্রাচ্ছন্ন হাড় তার শরীর থেকে বের করে সুন্দরী মহিলা এই যে হাওয়াই সাল্লামকে বানিয়ে রেখেছিলেন তাফসিরে কাবিরের ভেতরে বেশি পৃথিবীতে চারজন মহিলাকে আল্লাহ সব জায়গায় সৌন্দর্য দিয়েছেন তার ভেতরে হাওয়াল সাল্লাম এক নাম্বার। ইব্রাহিম নবীর প্রথম স্ত্রী হাজরতে সারা দুই নাম্বার হাজরতে ইউসুফ নবীর স্ত্রী জোলাই খা তিন নাম্বার চার নাম্বারে মোহাম্মদ রসুল উল্লাহর ছোট মেয়ে হজরতে ফাতিমা তু জহরা রাদি আল্লাহ তালহা এখন ঐশ্বরিয়ায় যত সুন্দর আপনার কাছে মনে হয় পরিমণি যত সুন্দর মনে হয় বলে হাজরতে হাওয়া কত সুন্দর ছিলেন বলেন তিনি যখন বসে আছে বামে ঘম থেকে ওঠার পরে তিনি দেখলেন তাফসিরে মফাসির বলেন হজরতে আদম হাওয়াকে দেখেই তাকিয়েছেন এবং ধরতে গেছেন আল্লাহ পাক বলেন আদম এটা তাকানো যাবে না ধরাও যাবে না হজরতে আদম বলছে আল্লাহ তাকানো যাবে ধরা যাবে কি করলে সেটা বলেন আমার মনে হয় বাংলাদেশের অনেক যুবক এমন আছে নামাজের ফরজ জিজ্ঞাসা করেন বলতে পারবে না তো বিয়ে করা ফরজ এটা বলতে পারবে আল্লাহ কয়দিন জানিয়েছেন হ্যাঁ ধরা যাবে তাকানো যাবে বিয়ে করা লাগবে আদম আলাহিসাল্লাম আগে পেছনে না ভেবে বলছে আল্লাহ আমি রাজি আছি আল্লাহ পাক শর্ত দিয়েছেন বিয়েতে রাজি হয়ে গেলে বিয়ে করতে হলে দিন মোহর দেওয়া লাগবে এটা নেই এখান থেকে মাসলা হয় অজানা আছে না কোনো মহিলাকে নিয়ে যদি আপনি তাকাতে চান আনন্দ চান ধরতে করছে এটা বিয়ে করা শর্ত বলেন পবিত্র বলেন কিছুই অনেকে বলছে না এটা পবিত্র ভালোবাসা প্রেমিকার মাথায় পর্যন্ত হাত দিয়ে বলছে আল্লাহর কসম আমি তোরে ভুলে যাব না এটা জায়েজ আছে আরে তুই হাত দিলি কোথায় বিয়ের আগে ধর মাথায় না ওর দিকে তাকানো যাইছিল না আর তুই মাথায় হাত দিয়ে বলছি তোমার মাথায় হাত দিয়ে আল্লাহর কসম করছে তোমারে ভুলে যাবো পুরা টাইগোনা জেনা হয়ে গেছে আদম না ভাইলাই সাল্লাম যখন বলেন আমি রাজি আছি আল্লাহ বলে না বিয়ে করো দেন মোহর কয় নেই আল্লাহ বাক্স যোগ দিয়ে জানিয়েছিলেন আমার নবী মহাম্মাদুর সহল উল্লাহর ওপরে দশ বার ধরো শরীফ পড়ো এইটাই দেনমোহর হিসাবে মেনে নিলাম বিয়ে করার পরে আল্লাহ এবার তাকে আদেশ দিলেন আমরা যারা আদম নবীর সন্তান এখানে বসে আছি মিলান তো আপনার জীবনে এটা আছে কিনা বলবো অকলনা য়া দাম চকুন আংটা যাওঁ যোগালজানাটা অকলা মেন্হা ৰগদান হাই সসি তোমা কলা তাগৰ বাহা দেহি সাজাৰতা ফাটাক না মেনা জন্মের পর থেকে একটা আমিও শুনেছি এর ভেতরে যে এত গুরুত্বপূর্ণ চারটা শিক্ষা আছে অনেকে আমরা জানি না আলেম যারা আছেন তাদেরকে আবার বলছি একটু খেয়াল করেন আদম করেন্লাহ আল্লাহ সাল্লামের সাথে বিবাহ পড়িয়ে দিলেন জিব্রাহলকে সাক্ষী দিয়ে ডাক দিয়ে বললেন আদম তোমার বউকে নিয়ে এবার তুমি যাও জান্নাতে জান্নাত আদম আের বাড়ি আর আমাদের বাবার বাড়ি এই কথা বললেন এখন জান্নাত আমাদের আরো জোরে বলেন বলেন আর একবার তাহলে আয়াত থেকে প্রথম মাস হয় বিয়ে করার পরে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে আর অনেকে এখন ঘর জামায় থাকে না এ জেলায় নেই বিয়ে করে বউ নিজের বাবার বাড়ি নিয়ে যাওয়া লাগবে আর আপনি সহ থেকে যাচ্ছেন দুই নম্বরে অকুলা মিনহা রগদান হাইসো সে তোমা আলেমদেরকে বলছি আল্লাহ কিন্তু আংতা অকুলা এসব তো দিতে পারতেন মাঝখানে আংতা নেই আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা নারী স্বাধীনতা আন্দোলন নামে নারী মুক্তি পরিষদ নারী বিপ্লব পরিষদ এরকম তেরোটা সংগঠন এই দেশে এখন কাজ করছে নারীর স্বাধীনতা দেওয়ার জন্যে আপনি নারীকে আর কি সম্মান দেবেন কি অধিকার দেবেন আল্লাহর করানির আয়তের দিকে তাকান পৃথিবী তৈরি হওয়ার পরে আল্লাহ নারীদেরকে কি অধিকার দিয়ে দিয়েছেন আল্লাহ বলেন বিয়ে করে বউ বাড়িতে নিয়ে যাওয়ার পরে নিচে খাবে হবে না আংতা নেই আল্লাহ বলেন কোলা একবারে দিয়ে বসন দিয়েছি তুমি যেই মানের খাবার খাবে যেই মানের পোশাক পরবে যেই মানের ঘরে থাকবে এই স্ত্রীকে ওই রকম জায়গা ওই রকম খাবার ওই রকম পোশাক দেওয়া লাগবে না এটা ফরজ আজ হাজারো পরিবারে এইটা নেই এই জন্য অশান্তি এই আমার কথা বুঝতেছেন নিজে তো বাইরে ভালো ভালোই খাচ্ছে যাওয়ার সময় বর বাদাম নিয়ে যাচ্ছে আপনি যে মানের খাবার খেয়েছিলেন যে মানের পোশাক পরেছিলেন মানের থাকেন ওইভাবে তার ব্যবস্থা করে দেওয়া লাগবে এটা নির্দেশ আল্লাহর আদম উপরে আল্লাহ বলতে পারতেন এ তুমি মরণের খাওয়া খাও এরপরে যদি থাকে বউকে দাও না একবার এই কোলা দিয়ে আল্লাহ মেয়েদেরকে ও আমাদের সাথে সামিল করে দিয়েছেন সমান তিন নাম্বারটা তো আরো কঠিন হাইসো সে তোমা যেখানে ইচ্ছা যাবে এই বাগানে এই জান্নাতে যা ইচ্ছা খাবে তার মানে আয়াত থেকে মাসলা বের হয় বিয়ে করার পরে বউকে তালাবদ্ধ হয়ে ঘরে বসিয়ে রাখবেন না মাঝে মাঝে তাকে বেড়াতে নিয়ে যান বিভিন্ন জায়গায় আপনি এমন এমন জায়গায় নিয়ে যাবেন যেন সে আনন্দ পায় এমন একটা অনুষ্ঠানে নিয়ে যান হ্যাঁ এখানে আর শেষের শব্দ একটু ঝামেলা আছে আল্লাহ বলেন হাই তো সে তোমা তুমি নিয়ে যাও যেখানে ইচ্ছা খাও এই না কোন গাছ না না এটা আমিও জন্মের পর থেকে শুনছি গন্দম গাছ আরে ভাই এটা যদি শুধু গন্দম গাছ উদ্দেশ্য হবে এতে দুনিয়ায় আয়াত নাজিল করার আল্লাহ দরকার কি আধুনিক তাফসির গুলো আপনি দেখবেন সেখানে শুধু গন্ধম গাছ না প্রায় তেত্রিশটা অর্থ লেখা আছে আপনার বউ নি আপনি এমন বর্ডার পার হওয়া যাবে না যে বর্ডার পার হলে আপনি আবার বিপদে পড়েন কুমিল্লা শহর থেকে দুই কিলোমিটার পরে ভারতের কি বর্ডার বলেন না কেন পাসপোর্ট বাদ দিয়ে ভেসা বাদ দিয়ে কেউ যদি যায় নিরাপদে যেতে পারবে ওটা সীমানা বর্ডার আল্লাহ পাক বলেন আমারও বর্ডার আছে দুনিয়ায় পাঁচশো কত আপনি পাঁচশো বর্ডার জানে। এগুলো শরীয়তের বর্ডারের ভেতরে দেওয়া আছে দুনিয়াতে বিবাহ করার পরে বউ নিয়ে আসবা খাবা চলাফেরা করবা অনুষ্ঠানে যাবা কোনো বাধা নেই কিন্তু সাবধান আল্লাহর বর্ডার যেন পার না হয় এমন অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না বড় ও পর্দা থাকে না এরকম অনুষ্ঠান নেই মেলায় যাচ্ছে বউ নিয়ে নেই শিশুর আর মামারা ওখানে গেলে আপনার আর অ্যাক্সিডেন্ট হবে সুতরাং যদি জানেন যে এখানে গেলে নিজের আল্লাহর বিধান মানা যায় না বউ মানতে পারবে না ওই রকম অনুষ্ঠানে যাওয়া যাবে না ওরকম বিবাহ অনুষ্ঠানে যাওয়া যাবে না যেখানে গেলে নিজে আল্লাহর বর্ডার পার হয়ে যাওয়া লাগে স্ত্রীও পার হতে বাধ্য হয় এখন যদি বলেন না গেলে আবার আত্মীয়তা থাকে না আল্লাহর বিধান বাদ দিয়ে যদি আত্মীয়তা নষ্ট হয়ে যায় যাক ওই রকম আত্মীয় দরকার নেই যে আত্মীয়র কারণে জাহান নামের আগুনে যাওয়া লাগবে ওই রকম আত্মীয় থাকার চাইতে না থাকায় ভালো লা তাআতা লিমা খলুকিন ইল্লা বিমা আসিয়াতিল খালিক আল্লাহর হয় কোন কাজ অনুসরণ করা করা বলেন বলেন আল্লাহ ছোট কথাটা আমাদেরকে বড় পরিসরে বোঝার তৌফিক দিন সুতরাং বউকে নিয়ে এমন কোন অনুষ্ঠানে এমন কোনো জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে আল্লাহর বিধান আর মানা যায় না সদি কেউ যায় ফাতা কোন সে জালেম হয়ে যাবে আর জালেমদের জন্য আল্লাহ নিজে মামলা রেডি করে রেখেছে বলেন নাউজুবিল্লা কোরআনে যত আয়াত আমি পড়েছি সব যাইতে সোরা সোরা। পঁচিশ নাম্বার পাড়া ছয় নাম্বার পৃষ্ঠা বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতটা আমাকে আতঙ্কিত করে বেশি এই এদিকে তাকান সরা সরার ২০ নাম্বার আয়া একট মিলান, এ নামাসা বেল আলাল্লাহদিন নায়াজুনি মুনান নাসফজা বগ না ফিল আরওধি বেগইরিল হাক কিলাখির আয়া। আল্লাহ পাগ বলে আমি নিজে এককে দিন মামলা দায়ের করব, আমি কেস করব। আমি অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা দুনিয়ায় মানুষ হয়ে মানুষের ওপরে কত আল্লাহ নিজে মামলা দায়ের করবে উনি মামলার বাদী যিনি বিচার করবেন বিচারক উনি যদি বাদী আপনার রায় তো পক্ষে আসবে বলেন এই আয়াতটা পড়ার পরে আমার নিজেরই মাঝে মাঝে ভয় লাগে আল্লাহ আমি আবার মামলার আসামি হয়ে গেলাম না তো কারণ আমার নফসের ওপরে আমার মাঝে মাঝে জুলুম হয়ে যাচ্ছে আমার পরিবারের ওপরে জুলুম হয়ে যাচ্ছে সমাজের মানুষের প্রতি আমার যে দায়িত্ব ছিল আমি পালন না করে আমি জুলুম করে ফেলছি এই জন্য সে যত বড় দায়িত্ব আছে কেয়ামতের দিন ওই দায়িত্ব সম্পর্কে আল্লাহ তার কাছে পঙ্খানো পঙ্খানো হিসাব নেবে প্রতিটি জিনিস নিয়ামত এর পরে বাকি কথা আগে কয়েকদিন একটা কনফারেন্স হচ্ছিল আমি এই যে এতটুকু একটা বাচ্চা আব্দুর রহমান বিশ্ববিখ্যাত হাফেজ ওকে ডাক দিয়ে বলছে তোমার যে চোখ নেই তুমি অন্ধ এই এগারো বছর বয়সে কোরআনের হাফেজ হয়ে গেছে তাও সেমন তেমন হাফেজ না বিশ্বের ভেতরে সেরা যার আতায়াতের ভেতরে তুমি একজন তোমার যে চোখ নেই আল্লাহর ওপরে তোমার কোনো অভিযোগ নেই ছেলেটা কেঁদে ফেলেছে ডাক দিয়ে বলে বিচারক আমার কোনো অভিযোগ নেই আমি আরো আনন্দে আছি বিচারপতি ডাক দিয়ে বলছে তোমার কোনো অভিযোগ নেই আনন্দে আছে মানুষ ছেলেটা বলছে হুজুর যেদিন বিচার শুরু হবে আসল বিচার কেয়ামতে আমি তো করার কারিমের আয়াত পড়েছি আপনার সামনে ই সম্মানলা তো চালুন নায়া উমাহিদিন কে দিন প্রতিটি নেয়ামতের হিসাব আল্লাহ নিচে ধরবেন আমার পা থেকে শুরু করে মামারা যখন মাথা পর্যন্ত হিসাব মাল্লা শুরু করে দিয়েছে পা দিয়ে এরপরে হাঁটু দিয়ে এরপরে পেট দিয়ে হাত দিয়ে আস্তে আস্তে আমার গাছের চোখের কাছে যখন আসবে আমি আল্লাহকে বলতে পারব তো তোমাবোধ একটু দাঁড়ান আপনি চোখের হিসাব আমার কাছে নেবেন আমার তো দুনিয়ায় চোখ ছিল না এদিকে তাকে হলেও দয়া করে আমার হিসাবটা আপনি সহজ করে দেন আল্লাহ নিজে বিচারপতি হবেন 奥 কমিল্লাবাসী কি মনে হচ্ছে আপনার কাছে আমি জানি না কথাটা নরম হলে অনেক বড় কথা এটা আল্লাহ নিজে বিচারপতি আর নিজে মামলার বাদী এই দেশে যে যত বড় দাইত্য আছে সে যদি আপনার মামলার বাদী হয় জেল থেকে বেরানো আপনার কঠিন হবে কথা বলে না কেন প্রধানমন্ত্রী শেখ আছে যদি আপনার বিরুদ্ধে মামলা দেয় আপনি তো কালকেই বের হয়ে যাবেন নাকি সুতরাং যে যত বড় ক্ষমতাশালী সে যদি মামলার বাদী হয়ে যায় পৃথিবীতে চাইতে বড় ক্ষমতার মালিক কে বলেন তো আল্লাহ আয়াতে জানালেন আমি নিজে তোর বিরুদ্ধে মামলা দেব এই জন্য আল্লাহর বিধানগুলো ওভারটেক করে পার করে ফেলে আমরা যেন আল্লাহর মামলার আসামি হয়ে না যাই এগুলো খুব হিসাব নিকাশ করে পা ফেলা দরকার আদম নবীর সন্তানের কাহিনীগুলো আল্লাহ এবার শোনাতে চেয়েছেন কেন এবার এবার খেয়াল করেন আল্লাহ পাক বলেন হে নবী আপনার উম্মতদেরকে যখন পাবেন তাদের সামনে আমার এই আয়াতগুলো তেলাওয়াত করে শোনান এটা হাজার হাজার বছর আগে হযরত আদম নবীর দুই সন্তানের কাহিনী এই মেলোক নিয়ে তারা ঝগড়ায় বিপদে নিমজ্জিত হয়েছিল শেষ পর্যন্ত আদম নবীর শরীয়ত অনুযায়ী তাদেরকে বলেছিলাম তোমরা করবানি করো আমাদের যেমন পশু করার নিয়ম ওই সময় নিয়ম ছিল আলাদা ওরা এরকম চাটিয়াল ময়দানে পশু সবাই করে রেখে আসতো আগুনের ঝলক আকাশ থেকে এসে পড়িয়ে ফেলতো তারটা টা কবুল হয়ে যেত আর চারটা পড়ে থাকতো তার টা কবুল হতো না আমার মনে হয় এই যদি এখন আমাদের কত মানুষের কোরবানি ধরা আমার ভাইরা বেশি সময় হয়ে গেল শেষ করে দি নাকি আমার তো কেবল আয়াত শুরু হচ্ছে গরমের ভেতরে তো আসলে এক ঘন্টা হয়ে গেছে শেষ করে দি জেনা মানে এই যে মানুষগুলো ব্যস্ত না এদের আরো কাজ আছে আমারও হ্যাঁ এত লং টাইম কথা গরমের তারা দিয়েছিল একজনেরটা যখন কবুল হওয়ার পরে আর একটা হয় নিয়ে হিংসার বশবর্তী হয়ে হাত উত্তোলন করেছিল মারার জন্য। আল্লাহ আলামিন এই কাহিনীটা শোনানোর মাধ্যমে আমাদেরকে সতর্ক করছেন দনিয়া থেকেও যদি কাংখেত মানের জায়গায় যেতে না পারো। যার কারণে যেতে পার না ওর প্রতি প্রতিশধ পড়া অনুহরে তার ক্ষতি করু না। যেটা সব যয়দের বেশি আমরা করি। এদেরপরর বা পরবানাং ফাতক অববেলামেন আহাদহেমা। হলাময় তা কব্বাল মেনাল আখর। বলা্লা আপতুলান নাক। এই কাবিল তখন ডাক দিয়ে বলেছিল ভাই তুমি কি এমন কাজ করো যে তোমার টাগনের ঝলক এসে পুড়িয়ে ফেলেছে আমিও তো তোমার সাথেই বসবাস করি আমার তা নিয়ে নিল না তুমি যে তো পথে এখন বাধা হয়ে আছো তোমার এই রাখবো না তোমার শেষ করে দে হাজরাতে কাবিল হাবিল ওই সময় যে কথাটা বলেছিল শুধু ওই সময়ের জন্যে না এটা কেয়ামত পর্যন্ত থাকবে এখন আছে আমাদের জন্য শিক্ষা হচ্ছে হাবিল বলেছিল এটা হে ভাই কাবিল কান খাড়া করে শোনো দুনিয়াতে শুধু তাকুয়া মত্তাকি যারা এই মানুষগুলোর সম্পদ জীবন আল্লাহ কবুল করে থাকেন প্রমাণিত আমরা যারা কোরবানি এখন দিচ্ছি সামনে কেনার জন্য নিচ্ছেন আপনি যদি হতে না পারেন আপনার জীবনের কোরবানি কিন্তু কবুল হবে না আল্লাহ যেখানে করবানি শব্দের ব্যাখ্যা দিয়েছেন যে কোরবানি কর ওর আগের শব্দে আমার আল্লাহ দিয়েছেন নামাজের কথা এই জন্য এখানে যারা নামাজ আদায় করেন না বা নামাজ পড়েন না নামাজের শিক্ষা যাদের জীবনে নেই এক কথাই ফতোয়া দেওয়া যায় যে আপনার কোরবানি হচ্ছে না ফাসাল্লিলে রব্বিকা অনহার আগে কোরবানি করো এরপর নামাজ পড়ো বলেন বলেন এই জন্য নামাজ যারা পড়ে না তাদের সাথে ভাগ দিলেও আপনারটা হবে না এটা একটু করা হয়ে গেল আরে ভাই এই যে পোড়াটা মিলে হাত এতটুকু যদি না থাকে বাকিটুকু দুই কিছু করা যাবে যদি বলেন একটু সলকিয়ে দেন তো কোন জায়গায় এত টাকা দিয়ে সলকাতে পারবেন আল্লাহ ফাসল লেলি আগে দিয়েছেন যে নামাজ আদায় করো আগে আরে নামাজের শিক্ষার ভেতরে যে 27 টা আছে তার ভিতরে একটা শিক্ষা হচ্ছে অনহার কুরবানি করো কুরবানি এটা শুধু পশর ভেতরে সীমাবদ্ধ না ইসলাম মানতে কি আপনাকে কুরবানি করা লাগবে আপনার সম্পদ আপনার জীবন আপনার সময় আপনার লেখনি আপনার বক্তব্য সব যেন আল্লাহর জন্য ইসলামের জন্য আপনি কোরবানির জন্য প্রস্তুতি নিতে পারেন এই শিক্ষা এক বছর পর পরে আমাদের দ্বিতীয় পশু কোরবানি করার আগেই নিজের ভেতরের পশুত্বকে যদি আমরা কোরবানি করতে না পারি কেয়ামত পর্যন্ত হায়াত হায়াতবেও আপনার কোরবানি আপনি ওই কাবিলের মতো কবুল করাতে পারবেন না এজন্যে যারা জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কোরবানি পশুর গলায় ধরে দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ত করবেন আল্লাহ আমার ভেতরের যে পশু আছে অহংকার হিংসা দাম্ভিক্য এটাও আমি আজকে জবাই করে দিলাম এই রকম কুরবানি দেওয়া মানুষ বাংলাদেশে ভরি ভরি না আল্লাহ যারা আমরা কোরবানি দিচ্ছি এভাবে কোরবানি দেওয়ার তাওফিক আমাদেরকে তুমি দান করো যেন কাবিলের মতো হয় না হাবিলের মতো কবুল হয়ে যায় বলেন আমি সম্মানিত ভাইরা আমি দাম্পত্য জীবন নিয়ে কয়েকটা বই লিখেছিলাম ছয়টা তার ভেতরে দুইটা বই নিয়ে এসেছি পারিবারিক জীবনে যাদের অশান্তি